প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে ভিডিওটা দেখাবো কীভাবে খুব সহজভাবে আপনার বাংলার বাড়ির যে প্রফেশনাল ফাইনালিস্ট বেরিয়ে গেছে সেখানে আপনার নামটা চেক করবেন। অর্থাৎ পুরো পশ্চিমবাংলার যে প্রায় প্রত্যেকটা জেলায় প্রায় প্রত্যেকটা জেলায় প্রায় প্রফেশনাল ফাইনালিস্ট বেরিয়ে গেছে, আপনার ওই লিস্টটা আপনার নাম আছে কি না নেই, অর্থাৎ পুরো লিস্টটা আপনি ডাউনলোডিং করবেন কীভাবে, তো আজকে সহজভাবে আমি এখানে দেখিয়ে দেবো। আর ভিডিওটা পুরো একটা অনুরোধ থাকলো, পুরো পুরো পুরোটাই দেখবেন একদম না টেনে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাক মূল ভিডিওতে। প্রথমেই যেখানে একটা ব্রাউজারে যাবেন, মোবাইলে হোক বা ডেস্কটপ হোক, আপনি সার্চ বারছে লিখবেন বাংলার বাড়ি, কিছু লেখা অন্য জায়গা কোথাও যাওয়া দরকার নেই, কেবল বাংলার বাড়ি বলে লিখবেন B N G L A R B A R I, এটা লিখবেন। লেখার পরই চলে আসবে এইগুলো। এই প্রথম প্রথম আগে একটা রয়েছে, তার প্রথমটা না আগে দ্বিতীয়টা দিয়ে দিয়েছে, দেখো হাওড়া ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দিয়ে দিয়েছে। কদিন আগে এরা বার করেছে, একদিন আগে এরা প্রফেশনাল লিস্টটা বার করে দিয়েছে। তারপরে আছে পূর্ব বর্ধমান দিয়েছে, এটা দুদিন আগে বার করেছে। তারপরে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট দিয়েছে তিন দিন আগে, তারপরে উত্তর দিনাজপুর তিন দিন আগে দিয়ে দিয়েছে, তারপরে আরও রয়েছে হুগলি দিয়ে দিয়েছে চার দিন আগে, আরও অনেকগুলো জেলা দিয়ে দিয়েছে। আপনার নিজেদের জেলার মতো নিয়ে করবেন। আরও আর যেগুলো এখনও আসেনি সেটা আরও পরবর্তীকালে হয়তো কাল পরশুর মধ্যেই চলে আসবে। হ্যাঁ, তাহলে এখন যেটা দেখাবো, প্রথমেই যেখানে আপনি যে জেলা সে জেলার এখানে লিঙ্কে ক্লিক করবেন। পূর্ব বর্ধমান জেলা আমি দেখিয়ে দিচ্ছি, পূর্ব বর্ধমান জেলার এখানে লিঙ্কে ক্লিক করার পরই পরের স্টেপ চলে যাবে। এখন পরের স্টেপে একবারে এইখানে চলে যাবে, একবার অফিসিয়াল ওয়েবসাইটের একবার নোটিশ বোর্ডে চলে যাবে। কোনো জায়গা কোথায় কোনো ক্লিক করা দরকার নেই, একবার দেখিয়ে দিয়েছে notice for provisional list of beneficiary of Banglar Bari দু হাজার চব্বিশ under state rural housing department, পুরো দিয়ে দিয়েছে এখানে। এখানে দেওয়ার পরে আপনি চলে যাবে সাতাশ এগারো দু হাজার চব্বিশে এই লিস্টটা প্রকাশ করেছে। আর ফাইলটা দিয়ে ফাইল এখানে দেখার জন্য ফাইল এখানে ক্লিক করবেন, ভিউ ক্লিক করার পরেই চলে যাবে এইরকম একটা পিডিএফ দেখিয়ে দেবে। এই পিডিএফ এর নিচে ঠিক লিঙ্ক হয়ে যাবে, ক্লিক বিলো লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দিয়েছে ওপেন লিঙ্ক, এখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক লিঙ্ক করার পরেই মেন একবারে ফাইলে চলে আসবে। এখানে আছে এক্সেল, এক্সেল ফাইলটা রয়েছে এক্সেলের মাধ্যমে। আচ্ছা, এখানে দিয়ে দিয়েছে provisional list on selection of beneficiary under BanglarBari। এখানে পুরো লিস্টটা পাঠিয়ে দিয়েছে। এখানে পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার যতগুলো ইয়ে রয়েছে ব্লক রয়েছে, আউসগ্রাম ওয়ান টু ভাতার, এই সমস্ত আর অনেকগুলো রয়েছে, সব ব্লকেরই একবারে দিয়ে দিয়েছে। এবং যার যেটা ব্লকের মধ্যে রয়েছেন সেটি ব্লকে এখানে এইখানে নিচে দেখতে পাবেন, নিচেই রয়েছে, নিচে এখানে রয়েছে প্রত্যেকটার আবার শর্টকাটে দিয়ে দিয়েছে এ ওয়ান আউসগ্রাম ওয়ান এটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এ টু নিজে নিজের ব্লকের প্রথম অক্ষরে ইংরেজির যেটা রয়েছে সেটা দিয়ে আপনি এখানে চুজ করে নেবেন। এবং এখানে যে রয়েছে এখানে নিচে এখানে অ্যারোটা দিয়ে ডান দিক বাঁ দিক করে নিতে পারবেন। এখানে আমি মেমারি দু নম্বর ব্লকে আমি দেখিয়ে দিচ্ছি একটা।
এইখানে দেখে দিয়েছে। আর একটা জিনিস এখানে দেখে নেবেন, এলিজিবল আছে কিনা। যারা এলিজিবল তারা এলিজিবল স্ট্যাটাসের জায়গায় এলিজিবল লেখাতে পারে, ইনএলিজিবল অর্থাৎ যাদের বাদ হয়ে গেছে, পাকা বাড়ি হয়তো আছে ওই জন্য তারা বাদ দিয়ে দিয়েছে। আর হোল্ড অন অর্থাৎ যাদের অ্যাকাউন্টও ওইটা হোল্ড করে রেখে দিয়েছে কিন্তু, হ্যাঁ, বা পরবর্তীকালে প্রসেসিং হতে পারে। ইনঅ্যাক্টিভ মানে পুরো পারমানেন্টলি বাদ দিয়ে দিয়েছে। এটা টোটালটাও দেখে দিয়েছে, টোটাল এখানে দিয়ে প্রত্যেকটা ব্লকের দিয়ে দিয়েছে, নিজের নিজের নাম এখানে সার্চ করে রেখে দেবে। পুরো এটা দিয়ে দিয়েছে, পুরো ডিস্ট্রিক্ট, ব্লক, তারপরে রয়েছে পঞ্চায়েত, মৌজা, ভিলেজের সে ইয়ারটা দিয়ে দিয়েছে, reference I D, beneficiary name, father name, name as per Aadhaar, তারপরে রয়েছে তারপরে name as per bank account দিয়ে দিয়েছে এখানে, এবং লাস্ট রিমার্ক যাদের বাদ পড়ে আছে রিমার্কসের জায়গায় রিমার্কস করে দিয়ে দিয়েছে, পাকা বাড়ি বা অন্যান্য কারণ দিয়ে দিয়েছে, আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস। বাস, এটি। Thank you.